মনিকা, কয়টি বিষয় মেনে হাঁস খামার করলে খামারের হাঁস কখনো রোগে আক্রান্ত হবে না?
কন। তিনটি বিষয়।
তিনটি বিষয় মেনে হাঁস খামার করলে খামারের হাঁস কখনো রোগে আক্রান্ত হবে না।
না।
এক নাম্বার কি?
এক নম্বর হচ্ছে
আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগ।
আবহাওয়া প্রাকৃতিক দুর্যোগ হয় এক নাম্বার।
এক নাম্বার হচ্ছে আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগ। হ্যাঁ, এই বিষয়টা একজন নতুন খামারি কিন্তু জানে না, জানে?
হ। না না।
একজন নতুন খামারি হুটহাট করে আসে খামার করতে, কখন কোন আবহাওয়ায় কিভাবে হাঁস লালন পালন করতে হয় এটা কিন্তু জানে না, জানে?
হ। না না।
আবহাওয়া কি বাংলাদেশের আবহাওয়া কি সারা বছর এক থাকে?
সারা না না, তা থাকে না,
হ্যাঁ, বাংলাদেশের আবহাওয়া সারা বছর এক থাকে না, কখনো ঠান্ডা কখনো গরম, এটা হচ্ছে অতিরিক্ত, যেমনটা এখন চলতেছে বর্তমান, তাই না?
এক থাকে না, না। হুম হুম। হ। হুম হুম।
এই যে আজকে তোমার ভাদ্র মাস, সেপ্টেম্বর মাসের 10 তারিখ না, ভাদ্র মাসের প্রায় শেষের দিকে।
হ।
হ্যাঁ, এই ভাদ্র মাসের যে গরমটা উঠছে এটা না বলার মতন, তাই না?
শেষের দিকে। হুম। অতিরিক্ত তাপমাত্রা।
আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এই ভাদ্র মাসের অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু আমাদের হাঁসগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই হাঁসগুলোর কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি আমাদের নেওয়া ছিল না, ছিল মনিকা?
হ। না না।
হ্যাঁ, আমরা হুটহাট করে আসি, খামার করি, হুটহাট করে আসে লস খাই চলে যাই।
না। হ।
আমরা কিন্তু সঠিক তথ্য পরামর্শ না পেয়ে কিন্তু হাঁস খামারে লস খাই, তাই না?
হ, তা তো খাই।
এই যে মনে করো একজন নতুন খামারি কিন্তু ও কিন্তু জানে না এই বাংলাদেশের আবহাওয়ার সাথে হাঁস খামারের যে একটা সেটিং আছে, হ্যাঁ, এটা কখন কিভাবে লালন পালন করতে হবে, কখন কিভাবে মেনে চলতে হবে, এটা কিন্তু কেউ জানে?
হুম। না।
তোমার বাংলাদেশের আবহাওয়া ধরো যে সর্বোচ্চ গরম, শীতের সিজনে কি হাঁসের সমস্যা হয়?
না।
শীতের সিজনে হাঁসের কোনো সমস্যা হয় না,
শীতের সময় হাঁসের কোনো রোগ নেই, কোনো রোগই নেই।
কোনো রোগ নাই। রোগ যত এই গরমে, এই রোগ যত এই গরমের সময়, আর গরমের সময় হাঁস খামারিদের পথযাত্রা শুরু, তাই না?
রোগ যত এই গরমের সময়। হুম। হ।
তোমার নতুন নতুন খামারিদের পথযাত্রা শুরু হচ্ছে এই গরমের সিজনে। তোমার এই গরম হাঁসের জন্য কিন্তু ভয়াবহ একটা রোগ সৃষ্টি করে।
হুম।
হ্যাঁ, এই আবহাওয়া হচ্ছে, এটাই হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগ।
হ, তা তো
যেমন ধরো যে চৈত্র মাসের পরে কিন্তু ধরো চৈত্র মাস গেছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসেরও 15 দিন গেছে। হ্যাঁ, এ পর্যন্ত কিন্তু আমাদের খামারের কোনো সমস্যা হয়নি, হয়েছে?
গেছে। না না।
হ্যাঁ, এই ভাদ্র মাসের শেষের যে গরমটা চাপ দিছে, এই গরমে কিন্তু আমাদের হাঁসগুলোর সমস্যা হয়েছে, তাই না?
না। হ।
এই গরমের জন্য আমরা যদি পূর্ব প্রস্তুতি যদি আমরা সঠিকভাবে রাখতাম তাহলে কিন্তু আমরা মানে এই হাঁসে খামারের রোগ হইতো না, হয়তো।
এই সমস্যাটা আমার খামারে হলো না কিন্তু। না না,
তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের খামারের হাঁসগুলো অসুস্থ হয়েছিল। হ্যাঁ, আমাদের
এখানে আমার ভুলের কারণে হাঁসগুলো অসুস্থ হয়েছিল।
অসুস্থ হয়েছিল। মানে আমরা চাই আমরা হাঁস খামার করতে যে যে ভুলের সম্মুখীন হই এই সব ভুলগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চাই, তাই না?
হ্যাঁ,
যাতে আমাদের মতন বিপদগ্রস্ত আপনারা না হন, তাই না মনিকা?
না, হুম,
তোমার হাঁসের জন্য ভয়াবহ মাস হচ্ছে কয়টা? ভয়াবহ মাস কয়টা?
দুইটা, একটা হচ্ছে চৈত্র মাস আর একটা হচ্ছে ভাদ্র মাস,
একটা হচ্ছে, আর একটা হচ্ছে ভাদ্র মাস। গরমের শুরু হচ্ছে চৈত্র মাস দিয়ে, গরমের শেষ হচ্ছে ভাদ্র মাস দিয়ে।
শেষ হচ্ছে ভাদ্র মাস দিয়ে।
এই দুইটা মাস যদি কোনো খামারি টিকে থাকতে পারে, সেই খামারি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবি, তাই না মনিকা?
সেই হবে খামারের সফলতা দ্বার প্রান্তে পৌঁছতে পারে। হুম
তো আপনারা এই প্রাকৃতিক দুর্যোগের পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। হ্যাঁ, সেটা হচ্ছে কি, হাঁস খামারের হাঁসগুলো যখন অতিরিক্ত গরম উঠে, হ্যাঁ, এই ভাদ্র মাসে আমাদের হাঁস খামারের মনিকা, আমাদের হাঁস খামারের কিন্তু হাঁসগুলোর যে এই যে জায়গা কিন্তু যে এর থেকে ওই লাল ইয়ে ওটা কিন্তু বেড়ে দেওয়া আছে, বেড়ে দেওয়া হয়নি
হুম, এটা তো বাইরে দেওয়া আছে, এই হাঁস অসুস্থ হওয়ার পরে বাইরে দিছি।
এই হাঁস। এটাই তো ধরো যে এটাই তো ধরো যে তোমার ইয়ে পূর্ব প্রস্তুতি আগে নেওয়া লাগলো নি, তাই না?
হুম, হ্যাঁ,
এই পূর্ব প্রস্তুতি গুলো আগে নিয়ে গুলো আরও জায়গা বাইরে দিলে নি হাঁস পাতলা পাতলা হয়ে থাকলো নি, গরম লাগলো না। ওই দেখো হাঁস কিভাবে হাঁপাচ্ছে, এদিকে আসো তোমাকে দেখাই।
আজকে কি তাপমাত্রা জানে?
আর দেখো হাঁস কিভাবে হাঁপাচ্ছে, সবগুলো হাঁস হাঁপাচ্ছে, এটা কিন্তু গরমের কারণে।
হুম,
হ্যাঁ, আপনারা যারা নতুন খামারি, অতিরিক্ত গরমের সিজনে হাঁস যত পাতলাভাবে রাখবে না তত ভালো।
অতিরিক্ত গরম হচ্ছে, তা তো ভালো।
মানে হাঁস রাতে হাঁস যে ঘরে রাখবেন সেই ঘরের ভিতর কমপক্ষেও দুইটা ফ্যানের ব্যবস্থা রাখতে হবে।
নিম্নপক্ষ দুইটা ফ্যান লাগবেই,
যার কারণে এই ভাদ্র মাসের গরম যদি কোনো খামারে আটকে যায়, সেই খামার কি টিকে থাকতে পারবি?
সে খামার ধ্বংস হয়ে যাবে একবারে।
আমরা মূলত এ পর্যন্ত টিকে থাকার কারণ আমরা হাঁস খামারের সাথে 3 বছর হলে জড়িত। হ্যাঁ, কিভাবে হাঁস লালন পালন করতে হয়,
যদি এগুলো যদি আমি না জানতাম, আমার খামারে যে একটা অসুখ ঢুকছিল, ক্ষমতা নাই যে আমার খামারে একটা হাঁস আমি বেঁচে থমু।
একটা হাঁসও বাঁচানো, হ্যাঁ হাঁস বাঁচাতে, একটা হাঁসও তো বাঁচাতে পারলেন না, পারলেনি।
না, আমার খামারে যে রোগটা ঢুকছিল,
কিন্তু আমাদের যতটুকু অভিজ্ঞতা সেটার মাধ্যম দিয়ে আমরা এই খামারটাকে এ পর্যন্ত টিকে রাখতে পারছি না।
হাঁস খামারটা টিকে রাখতে পারছি। হুম,
আপনারা না জেনে না বুঝে হুটহাট করে কেউ হাঁস খামার করবেন না। হাঁস খামার যদি মনে করেন যে খুব সহজ, হ্যাঁ, তাহলে আপনার মতন বেকুব আর কেউ না, তাই না মনিকা?
আর কেউ নেই। হুম
এই হাঁস খামারের আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে যে ভাদ্র মাস এবং হচ্ছে তোমার হচ্ছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, না?
হুম,
এই দুইটা মাসে আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের তোমার পূর্ব প্রস্তুতি নিয়ে ওরা লাগবে। হ্যাঁ, সেটা হচ্ছে তো আমি তো বললামই যে জায়গা, অতিরিক্ত জায়গার প্রয়োজন, ঠান্ডা পানির প্রয়োজন, হাউজের প্রয়োজন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু এটা হচ্ছে নদী মনিকা, ওই যে নদী, ওই নদীতে তুমি ছাড়ো না কেন হাঁস?
হ্যাঁ, হুম, একটা পানি যে অল্প গরম হয়ে থাকে পানি।
গরম, অতিরিক্ত গরম হয়ে যায়। এই গরমে হাঁসের মূলত অতিরিক্ত গরম হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত গরম হয় হচ্ছে যে পানি অতিরিক্ত তাপমাত্রার কারণে, এই কারণে হাঁসগুলো অসুস্থ আরও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য মূলত আমাদের যে এদিকে আসো, তোমার যে হাউসটা আছে ওই হাউসের মধ্যে
বেশি হয়। আমার এই হাউস যে এখন এই করা হাঁস যে এই একটা হাউস যে আমার এখন আর হচ্ছে না, বুঝছেন?
দিকে আসো, সামান দিকে আসো। তোমার যে হাউসটা আছে এই হাউসটা কতগুলো হাঁসের জন্য করছিলা?
আমি এই হাউসটা কাটছিলাম সে সময় আসলে আমার
270টা।
270টা হাঁস আসছিল, সেই জন্য আমি
এই যে এইটুকু হাউসের মধ্যে গোসল করছে।
মানে ছোট্ট করে একটা হাউস খাটছিল।
হ্যাঁ, কিন্তু এখন এখন
এখন যে আমার হাঁস যে এখন বেড়ে গেছে, তাহলে 450 হাঁস আসছিল।
মানে এইটুকু হাউসের আর ইয়ে হচ্ছে না।
না না, এতগুলো হাঁস এই হাউস আর আমার হচ্ছে না।
তো এই হাউসের ব্যবস্থাটা যদি আরো বড় করে রাখতাম তাহলে মনে হয় এই ক্ষতিটা হলো না নি, হলো নি?
না না,
আচ্ছা, এক নাম্বার বিষয় গেল। দুই নাম্বার বিষয় কি?
দুই নম্বর হচ্ছে হাঁসের যে একটা বাসস্থান, সে বাসস্থান হাঁসের হলো বাসস্থান।
বাসস্থান। দুই নাম্বার হচ্ছে হাঁসের বাসস্থান। এই বাসস্থানের বিষয়টা যদি সঠিকভাবে মেনটেন করতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লসের শিকার হয়ে যাবেন, তাই না মনিকা?
হ্যাঁ,
তার কারণ হচ্ছে কি, একটা খামারে যখন হাঁস থাকে, ওই ঘরে যখন হাঁস থাকে, গাদাগাদি হয়ে যখন হাঁস থাকে, এদিকে আসো, তখন কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে হাঁস অতিরিক্ত হাঁপায়, হাঁপায় না?
তা তো হাঁপাবি।
আর যখন একটা ঘরের ভিতর হাঁসের এমনিতে গরম বেশি,
হাঁসের এমনি গরম বেশি, আরো যদি অতিরিক্ত হাঁস যদি এক ঘরের মধ্যে যদি বেশি থাকে, ওই ঘরটা আরো তাপমাত্রা আরো বেশি হয় তাপমাত্রা।
মানে হাঁসের তাপে আরও গরম হওয়া জায়গা, তাই না? আপনারা যদিও হাঁস লালন পালন করেন, প্রত্যেকটা হাঁসের জন্য গরমের সিজনে 2 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন, হ্যাঁ, আর শীতের সিজনে 1 স্কোয়ার ফিট জায়গা হলে সমস্যা নাই।
হ্যাঁ, 1 স্কোয়ার ফিট জায়গা হলে মেলা।
হ্যাঁ, এই বিষয়টা আপনারা অবহেলা করবেন না কেউ, কি কমনিকা?
হ্যাঁ,
যার কারণ
অবহেলা যাই অবহেলা করবি তাই মজা বুঝবি।
আপনি অবহেলা করে চলতে পারবেন আশ্বিন মাস থেকে তোমার চৈত্র মাসের আগ পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
কিন্তু চৈত্র মাস কিংবা বৈশাখ মাসে আপনি ধরা খাওয়া যাবেন, চৈত্র মাসে ভাদ্র মাসে যা ধরা খাওয়া যাবেন, তাই না?
তা তো খাবি। হুম হুম,
এই হাঁসের ঘর আপনারা সঠিকভাবে এটা ইয়ে করবেন, তাই না মনিকা? সঠিকভাবে হাঁসের যতটুকু ঘরের প্রয়োজন এতটুকুই ঘরেরই আপনারা ব্যবস্থা করবেন, তাই না?
হ্যাঁ, ঘর আগে সঠিকভাবে। হ্যাঁ,
আচ্ছা, 2 নাম্বার বিষয় গেল। 3 নাম্বার বিষয় কি?
হুম। 3 নম্বর হচ্ছে হাঁসের মেডিসিন, ঔষধ ও মেডিসিন।
হাঁসের মেডিসিন। হাঁসের মেডিসিন কখন কোন অসুখ হলে কোন ঔষধ বা কোন মেডিসিন দিতে হয় এই বিষয় না জেনে আপনারা হাঁস খামার করবেন না, তাই না?
হ্যাঁ,
আপনারা জানেন না হাঁসের হয়েছে জ্বর, আপনি খাওয়াচ্ছেন B1 B2, পা পড়া রোগের ভিটামিন খেলেছেন, হবি?
তারপর সেটা তো আর কাজ করবি না। না না না,
হ্যাঁ, হাঁসের গেছে পা পরে আপনি খেলেছেন অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক।
হাঁসের গেছে পা, ধরো যে হাঁসের গেছে তোমার হচ্ছে যে খাবার খাচ্ছে না, তুমি যদি এখন যদি যে ইয়ের ওষুধ খিলো, ভিটামিন খিলো, খাবি?
না, তা তো হবেই।
আরও দুর্বল হয়ে যাবে বেশি। মানে যে সমস্যার যে ঔষধ, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, তাই না মনিকা?
হ্যাঁ,
এই বিষয়গুলো না জেনে হাঁস খামার করলেও খামার করে লাভবান হওয়া সম্ভব না। সম্ভব?
না।
এই যে হাঁসের মূলত মেন ঔষধ কোনটা কি কি তুমি একটু বলবা তো? হাঁসের ধরো যে মেন যে সাধারণত যে অসুখগুলো হয়ে থাকে সেটার মেন ওষুধগুলো কি কি? তোমার ধরো যে হাঁসের পা পড়ে জুল যায়, সেক্ষেত্রে কোন ওষুধ খাওয়া লাগবে?
ধরেন পাও পড়ে গেলে ধরেন যে প্রথম হচ্ছে জ্বর।
প্রথমত হচ্ছে জ্বরের ট্যাবলেট।
আমি আগে সবার প্রথম
প্রথমে হচ্ছে যে আপনার হাঁসের যে কোনো অসুখ হোক, সর্বপ্রথম ওই হাঁসের গায়ে তাপমাত্রা আছে কিনা এটা দেখতে হবে আপনাকে। হ্যাঁ, যদি তাপমাত্রা থাকে সেক্ষেত্রে আপনি জ্বরের ওষুধ ব্যবহার করতে হবে।
আহা
হ্যাঁ, তারপরে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন।
আহা আহা
তারপরে আপনার দেখা যাচ্ছে যদি পা খরা হয় সেক্ষেত্রে আপনি B1 B2 ব্যবহার করবেন। হ্যাঁ, যদি পেট খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে পায়খানার ওষুধ ব্যবহার করবেন।
আহা।
হ্যাঁ, যদি খাবার কম খায় সেক্ষেত্রে আপনি এনজাইম খাওয়াবেন, তাই না মনিকা?
ওষুধ মানে যেরকম অসুখ হয় সেরকম ওষুধ। আহা
তো আপনারা এই সঠিক তথ্য পরামর্শ না নিয়ে কেউ হাঁস খামারে আসবেন না। আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
আহা।
তো আমরা হাঁস খামারের যে যে বাস্তবতার সম্মুখীন শিকার হই, হ্যাঁ, সেই সেই বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
সে বাস্তব কথাগুলো আমরা ভিডিওতে তুলে ধরি।
হ্যাঁ, আর আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, গরমের দিনে হাঁসের ঘরে ফ্যানের ব্যবস্থা রাখতে হবে, তাই না মনিকা?
দেন ফ্যানের বাতাস পায়ে হাঁস চুপচাপ ঘুম পাড়িচ্ছে।
গরমের সিজনে হাঁসের ঘরে ফ্যানের ব্যবস্থা করবেন, যার কারণ হাঁসের গরম বেশি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
হাঁসের অতিরিক্ত গরম।
আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।